রসুল হলো দল আল্লাহ মরণ যন্ত্রণার সময় তিনি দা ইন মইরা মইরা যাইতেছেন যাইতেছেন তখনো বলতে নামাজ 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 আজরাইলে যখন আল্লাহর রসুলের রুহ কবজ করতেছে ওই সময় তিনি দায়ন ইল আল্লাহ তখন বলতেছে রে নামাজ পড়িস নামাজ পড়িস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মার খাইতেছে তারপরেও বলতেছে আই আমারে মারিস না বল লা ইলাহা ইল্লাল্লাহ কারণ তিনি ওয়াদা ইয়ান ইলাল্লাহ তুম্ল মুখ মিনিম আল্লাহর নসুলকে বলে ওগাল্লার নবী আল্লাহর নবী গো উহোদের মাঠে আপনার দাম দান মোবারক শহীদ হয়ে গেছে ওগাল্লার নবী ওহোদে এত মায়ের আপনি খেয়েছেন আপনার মাথার হাড্ডি ভাঙা হেলমেটের করা মাথার ভেতরে বসে গেছে আপনার গায়ের রক্ত ঝরছে কত কষ্ট আপনি উহোদে করেছেন ওগাল্লার নবী এর চেয়েও ভয়ঙ্কর কোন কষ্টের দিন কি আপনার জীবনে গেছে আল্লাহর রাসূল বলে হ্যাঁ এর চেয়েও ভয়ঙ্কর কষ্টের দিন গেছে তায়েফে দাওয়াতের দাই ইলাল্লাহ হয়ে যখন আমি তায়েফে দাঁড়ায়েছি আর ওদের বলেছিলাম অবুজরারি ওইদিকে দোজখ যাস না ওইদিকে আয় আয় ওয়ারলা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহর নবী আমার উপরে বিশ্বাস স্থাপন কর ইবাদত কর আল্লাহর দিকে আয় দিকে যেস না আমি আল্লাহর দিকে আহ্বান করলে দাইর জিম্মাদারি পালন করতে তায়েফে আমি dairile আয়শা চতুর্দিক থেকে পাথরের বৃষ্টি আমার উপরে শুরু হয়ে গেল সিরাত লেখি এত জোরে জোরে পাথর মেরেছে যে চামড়া ভেদ করে গুলির মতো পাথরগুলা দেহের ভেতরে বসে বসে গেছে হজরত জায়দ বলে যেখান থেকে পাথরের কণা সরাই ওখান থেকে ফিনকি দিয়া রক্ত বাইরে হয়ে যায় তিনবার করে নবী বেহস হয়ে পড়ে গেছে নবী আমার দাই ইলাল্লাহ আল্লাহ তাআলা নবীর রক্ত মাখা বদন দেখা জিব্রাইল পাঠিয়ে দিয়েছে জিব্রাইল যাও আমার বন্ধুরে কও যারা আমার নবীর দাওয়াত মানে না আমার নবীকে যারা মায়ের দেয় ওদের জমিনে থাকার অধিকার নাই বলো না যাও বলো যদি অনুমতি দেয় তাহলে আমি দুই পাহাড়ের চিপা দিয়ে করে ধ্বংস করে এ কারণে রাসূল চিনো ভাই রাসূল চিনো নবীকে যত চিনবা তত নবীর হক আদায় করতে পারবা আমি তো বলি আমার দোস্ত আহবাব বন্ধু বান্ধব আপনারা যারা এখানে আসছেন আপনাদেরকে বলবো আপনার সন্তানকে চিনানোর মেহনত করেন আপনার সন্তানকে গোমাতা চেনানো হয় আপনার সন্তানকে ট্রানজান্ডার শেখানো হয় আপনার সন্তানকে ডারউইনের মতবাদ চেনানো হয় কিন্তু আপনার সন্তান মহানবীকে চেনে না আপনার সন্তান বিশ্বনবীকে চেনে না আপনার সন্তানকে যদি আপনি মানুষ বানাইতে চান তো তার সামনে খেলোয়াড় অভিনেতা আর নবেল বিজয়ী মানুষদেরকে তাদের সামনে দিলে হবে না তাদের সামনে সন্তানদের সামনে তাকে তুলে ধরতে হবে যার অনুসরণ অনুকরণ করলে সে হবে আল্লাহর পছন্দের জান্নাতি মানুষ যার অনুসরণ করলে হাইওয়া দূর হবে যার অনুসরণ করলে শায়তা দূর হয়ে তার ভেতরে ইনসানিয়ত দূর ইনসানিয়ত আসবে এই ইনসানিয়তের প্রশিক্ষণ দেওয়ার জন্য দরকার উম্মতের প্রতিটি প্রতিটি উম্মতের সামনে তার রসুলকে সুস্পষ্ট করে তুলে ধরা এটা জরুরি এ কারণে উলামায় কেরাম বসন্ত রসুলের কথা বলেন উলামায় কেরাম বলেন তো নবীর তুলে ধরেন এই এই দেশের মৌলবীরা কারোর চেয়ার নিয়ে টানাটানি করে এই দেশের মৌলবীরা জাতির ইমান শিখিয়েছে জাতিকে ইসলাম শিখিয়েছে যাদিকে মোহাম্মদ উল্ রসূলুল্লাহ সাল্লাহ ইসলামের শান শিক্ষা দিয়েছে এই শান শিক্ষা দেওয়ার কারণেই যারা এই মাটিতে কাদিয়ানীর দালাল যারা এই মাটিতে ইহুদির দালাল নাস্তেকার দালাল মুক্তাদের দালাল যারা আর যারা ইহুদ নাসারাদের যারা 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 এদের ভালো লাগে না তারা তখন যারা রাসুল তুলে ধরে তাদেরকে সন্ত্রাসীর তকমা লাগায় জেলখানায় ডুবায় জেলখানায় ভরে রেখে তাদেরকে হত্যা করতে চায় শহীদ করতে চায় এই যে বেবুজ हालत আমাদেরও আমরা নিজেরাও রাসূল চিনি না আমরা নিজেরাও নিজেদের নবীকে চিনি না আমরা আমাদের নবীকে চিনি না আমাদের সন্তানরা নবীকে চিনে না নবী চিনি তাহলে নবীজির একটা শান হলো নবীজি সাক্ষী নবী সাক্ষী সবাই দেয় নবীজির আর একটা শান হলো ইন্না আরসাল্না কাসাহিদউ ওয়া মুবশীর নদীর নবীজি মুবশ্শির নবীজির নজী নদীর আল্লাহ রসুল দাতা। আল্লাহর রসুল বিধি প্রদর্শনকারী আমাদের কবর চিনানে নবী যদি আমাদের কবর না চিনাইতো তাহলে আমরা কানতাম না আল্লাহর রসুল কবর চিনেছেন আখেরাত চিনেছেন জান্নাত দেখেছেন জাহান নাম দেখেছেন উম্মতের কাছে পেশ করেছে আল্লাহর রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম ভালো করে হাসতে পারতেন না কারণ রসুল জাহান নাম দেখেছেন আল্লাহর রসুল আজাদ দেখেছেন সব দেখে থেকে আল্লাহর রাসূল উম্মত কে এসে ভয় দেখায় নাজির পয়গম্বর লাউ আলিমতুম মা আলামু লাজাহিকতুম কালিলাও ওয়ালা বকাইতুম কাসীরা আল্লাহর রাসূল বলে এই আমার উম্মতেরা সাহাবীরা আমি যা জানি আমাকে আল্লাহ যা দেখাইছে তা পরা তোমরা দেখতি তা যদি খালি তোমরা দেখতি নবীর پیغمبرাতোдерকে বলছি আমি যা সচক্ষে দেখে এসেছি আমি দজুকের আগুনের গর্জন কানে শুনে এসেছি আমি আমার চোখ দিয়ে তাহামমের আযাব দেখে এসেছি আমাকে আল্লাহ তাআলা যা কিছু খুলে দেখিয়েছে জান্নাত না দেখাবো জান্নাত বুঝতাম না জাহান্নাম সতর্ক নাজিম না করত তো আমরা সতর্ক হইতে পারতাম ও দা আই ইলাল্লাহ সুখে দুখে কষ্ট ক্লেশে সব জায়গায় তিনি দা আই এম আর তুমি আমি হইল নিজে বাসলে পাবেন নাম। আমি বাচ্চাল বাবার নাম আমি নিজেই বাঁচি না তো আর একজন আর মরণ যন্ত্রণার সময় তিনি দা ইন ইলাল্লাহ মইরা যাইতেছেন তখনও বলতেছে ওম নামাজ নামাজ নামাজ

হযরত উম্মুল মুমিনিন আল্লাহর রাসূলকে বলে ওগো আল্লাহর নবী আল্লাহর নবী গো ওহুদের মাঠে আপনার দন্দন মুবারক শহীদ হয়ে গেছে গো আল্লাহর নবী হুদে এত মায়ের আপনি খেয়েছেন আপনার মাথার হাড়গি ভাঙা হেলমেটের করা মাথার ভিতরে বসে গেছে আপনার গায়ের রক্ত ঝরছে কত কষ্ট আপনি ওহুতে করেছেন ওগাল্লাভি এর চেয়েও ভয়ঙ্কর কোনো কষ্টের দিনকে আপনার জীবনে গেছে বলে হ্যাঁ এর চেয়েও ভয়ঙ্কর কষ্টের দিন গেছে তাইফে দাওয়াতের ওয়াতের দা ই ইলাল্লাহ হয়ে যখন আমি তায়েফে দাঁড়ায় আর ওদের বলেছিলাম অবুজা আরে ওইদিকে দোযোখ যাইস না ওইদিকে আয় আয় করলা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহর নবী আমার উপরে বিশ্বাস স্থাপন কর ইবাদত কর আল্লাহর দিকে আয় দোজখের দিকে যেস না আমি আল্লাহর দিকে আহ্বান করলে দাইর জিম্মাদারি পালন করতে তাই আমি তারাইলে চামড়া ভেদ করে গুলির মতো পাথরগুলা দেহের ভেতরে বসে বসে গেছে হজরত বলে যেখান থেকে পাথরের কণা সরাই ওখান থেকে ফিনকি দিয়া রক্ত হয়ে যায় তিনবার করে নবী বেহস হয়ে পড়ে গেছে নবী আমার দা ই আল্লাহ নবীর রক্ত মাখা বাদন পাঠায় দিছে যাও আমার বন্ধুরে কও যারা আমার নবীর দাওয়াত মানে না আমার নবীকে যারা মার দেয় ওদের জমিনে থাকার অধিকার নাই বলো না যাও বলো যদি অনুমতি দেয় তাহলে আমি দুই পাহাড়ের চিপা দিয়ে করে ধ্বংস করে দেব যাও যা বলো সরকার দুই পাহাড়ের চাপা দিয়ে ওদেরকে আপনি অনুমতি দিলে মিশায়া দেই আল্লাহর রসুল যে দাড়ি ইলাল্লাহ জিবরাইলকে আল্লাহ তালা দেখাইতেছে দেখ আমার বন্ধু বদা ইলাল্লাহ যা বলতেছে সরকার গো তুই পাহার মিশা দিবি রসুল বলে না না জিবরাইল না আমি কার কাছে দাওয়াত লৈ আজাম আমি শায়াদি আল্লাহকে বলে আল্লাহ গো ওরা তো আবু ওরা তো বেবুজ ওরা চিনে না তাই আমারে মারছে ও করে তুমি হালাক করে দিলে দাওয়াত লে যাম কার কাছে এ কারণে বন্ধু নায়েবে নবী যারা তোমাদের কাছে দাওয়াত লয়ে যায় কখনো তোমরা তাদের আঘাত করো কখনো তোমরা তাদেরকে জিলতি করো কখনো তোমরা তাদেরকে তিরস্কার করো কিন্তু তারা এ তিরস্কারের বুঝা মাথায় লইয়া দাওয়াত দিয়ে যাইতেছে কারণ দা ইল্লাহ জিল্লতি হবে কিন্তু আল্লাহর দিকে ডাকা বন্ধ করবে না জেল জুলুম জীবন দিবে কিন্তু আল্লাহর দিকে আহ্বান করা তারা বন্ধ করবে না এ কারণে এ কারণে

বিতরণ করবে কায় আমার পর্যন্ত সারা দুনিয়ার জন্য আলো বিতরণের জন্য বাতি করে আল্লাহ তা আলা তার হাবিবকে জমীনে পাঠিয়েছেন দিয়েছো কি তুমি তোমার সন্তানকে তোমার নবীনের পরিচয় তুমি পরিচয় দাওনি বিধায় তোমার সন্তান হক জানে না নবীর হক বুঝে না নবীর কি হক নবীর হক হলো নবীর উপরে বিশ্বাস

নবীর হক নবীর হক হলো নবীর নাম উচ্চারিত হবে আর জবানে উচ্চারিত হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর হক কই আমরা তো এই হকগুলো আদায় করি না আমাদের সন্তানরাও যে হক আদায় করে না কারণ হলো আমার সন্তান আপনার সন্তান নবী চিনে না রাসূল চিনেনা শতরাং ভাই ও দশটা সবক তো আজকে এটাই যদি ইনসান মনুষ্যত্ব যদি আমি আমার প্রজন্মের ভেতরে সেট করতে চাই আর হাইওয়ান আর শয়তান দূর করে যদি মানুষ রূপী মানুষ হিসাবে আল্লাহর কাছে তাকে আব্দ আর গুলাম হিসাবে পেশ করতে চাই তো সিরাতুল নবী জানা মানার কোনো বিকল্প নাই নাই এজন্য প্রত্যেক ঘরে ঘরে নবীর সিরাতের তালিম চালু করব ইনশাআল্লাহ বলেন এটাই আজকে আমার ওয়াজ ঘরে ঘরে নবীর সিরাতের তালিম করব কারণ আমাদের শিক্ষাঙ্গনে সিরাত এখন নাই ঘরে ঘরে নবীর সিরাতের তালিম করব ঘরে ঘরে সিরাতুন নবী মাহফিল রাসূলকে তুলে ধরব উম্মত রোনালদো সিনে মেসি সিনে কাকা চিনে মেরাডোনা চিনে আলী ক্লে চিনে কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ চিনে এই যে পরিচয়হীনতার সবলে ইমান নষ্ট হইতেছে এই ঘাটতিটা আমরা দূর করবো ইনশাল্লাহ বলেন কারা কারা আজ থেকে এই মেহনত চালু করলেন